আজ ডিমের দারুণ এক স্বাদের রান্না নিয়ে আমি চলে এসেছি। এটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন আপনারা। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই আপনার কাছে খুব সহজেই সবার আগে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু গ্রামাঞ্চলের খুব পুরনো পুরনো রান্না খুব সহজভাবে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আমার চ্যানেলটি একবার হলেও ভিজিট করে আসবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো দেখুন, চারটে ডিম ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটা পাত্রে প্রথমে কিন্তু ডিমটা ভাপিয়ে নেব। আজ করছি ডিম ভাপিয়ে দারুণ এক ইউনিক রেসিপি। তো এদিকে আমি দেখুন ডিমটাকে কিন্তু ভাপাতে বসিয়ে দিয়েছি। এদিকে তিনটের মতো করে পেঁয়াজ নিয়েছি, একটু বড় বড় করে চার ফালি করে একটা পেঁয়াজকে কেটে এর থেকে পার্ট পার্ট করে খুলে নিয়েছি। আর নিয়েছি একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও পিস পিস করে ছোট ছোট আকারে কেটে নেব। সব কিছু কাটা হয়ে গেলে আর তারপর দেখতে হবে ডিমটা আমার ভাপানো হয়েছে কি না। এই ধরুন পনেরো মিনিটের মতো লেগেছে ডিমটা ভাপাতে আমার। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটি লাইক করতে ভুলবেন না। লাইক করলে আমরা নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট হই। দেখুন আমার ডিমটা ভাপানো হয়ে গেছে। তারপর টিফিন বক্সের থেকে এটাকে বের করে পিস পিস করে কেটে নিয়েছি। দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আবারও কড়াতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। রান্নাটা সরিষার তেলে করার চেষ্টা করবেন, এতে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপর তেল গরম হয়ে গেলে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা হালকা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এখানে কিন্তু আমি একটু ঝালও দিয়েছি, এর জন্য কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে অনেকক্ষণ সময় ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন একদম তেলটা ছেড়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সয়া সস আর টমেটো সস দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঝোল। এটা কিন্তু একটু গা মাখা হবে। এটা ভাত রুটি সব কিছু দিয়ে খেতে বেশ লাগে, একটু মাখো মাখো হলেই কিন্তু এই রান্নাটি বেশ ভালো লাগে। আরও কিছুক্ষণ সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। আর দেখতে দেখতে হয়েও গেল, গরম গরম পরিবেশন করে ফেললাম।